একদিন আবু জাহেল ঘোষণা করে দিল। আবু জাহেল ডাক দিয়া কয়, মুহাম্মদ গো, ও মুহাম্মদ, তুমি কি পারবা আমার লগে যুদ্ধ করে? আল্লাহ নবী বাবা পাল্টা জবাব দিলেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বিশ্ব নবীর সাথে আবু জাহেল চ্যালেঞ্জ ডাক দিয়ে বলতেছেন, ও মুহাম্মদ, শুনে রাখো, শুনে রাখো, অমুক দিন অতটার সময় আমার সাথে তোমার যুদ্ধ করা লাগবে, আমি 1 লাখ সৈনিক দিব, মুহাম্মদ তুমি কত হাজার দিবা, লাগো আমার সাথে যুদ্ধ। বাবারে, আল্লাহ নবী পাল্টা জবাব না দিয়ে কি বলে শুনে নেন। নবী আমার মুস্কি হাসি দিয়ে বসে বসে আল্লাহর কাছে দোয়া করতেছেন। এমন টাইমের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক সামনে আসলো। হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলতেছেন, নবী গো, মায়ার নবী, পূর্ণিমা চাঁদের মতন চেহারা নবী, আপনি নবী কেন চিন্তার মধ্যে পড়ে আছেন? কেন চিন্তার মধ্যে আপনি পড়ে আছেন? নবী আমার ডাক দিয়া কয়, আবু বকর, ও আবু বকর, শুনে নাও, শুনে নাও, আবু জাহেল আমার চ্যালেঞ্জ করলো, 1 লাখ সৈনিকের সাথে আমার যুদ্ধ করা লাগে। আবু বকর দেখেন কেমন সাহাবা, মুস্কি হাসি দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, ও মায়ার নবী, 1 লাখ সৈনিকের সাথে যুদ্ধ যদি করা লাগে, আপনি আমারে অর্ডার দেন, আমি একা আবু বকর যুদ্ধ করতে যাইব। এইদিকে কয় লাখ? রাও করে না। এটা কয়জন? আমরা হলে কি কইতাম? ঠাট্টা করবার আর জায়গা আছে না, বাদ ওইটা থাক, আর হাসানা নাই। নবী আমার ডাক দিয়া কয়, আবু বকর, 1 লাখ আর তুমি একা কেমন সম্ভব? ঈমান কারে কয়, তাকওয়া কারে কয়? আল্লাহর নবী ডাক দিয়া কয়, আবু বকর, 1 লাখ আর তুমি একা কেমন সম্ভব? আবু বকর ডাক দিয়া বলে, নবী গো, মায়ার নবী, আর কে বলছে একা? ভালো করে বুঝেন। আবু বকর কয়, কে বলছে একা? ডান দিকে যদি শুনে নেন ও নবী গো, বাম দিকে যদি থাকে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর ডান দিকে থাকবে আমার আল্লাহ। ভালো করে বলবেন, বাম দিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর ডান দিকে থাকবে আমার আল্লাহ। মাঝখান থেকে আমি আবু বকরে কাটবো আবু জাহেলের 1 লক্ষ সৈনিকের কাল্লা। আমরা জোরে কই সুবহানাল্লাহ, আরো জোরে। আবু বকর কয়, নবী গো, ডান দিকে থাকবে আল্লাহ, বাম দিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মাঝখান থেকে আমি আল্লাহ কাটবো আবু জাহেলের 1 লক্ষ সৈনিকের কাল্লা।
মুসলমান ভাইরা আমার, ঈমান কারে কয়, তাকওয়া কারে কয়? এই তো ছিল বাবা তাদের তাকওয়া, আর আপনার আমার ঈমান তাকওয়া এক লোক না। আমরা যদি কইতো যে দুইজনের লোকে, আমরা কইতাম আই পেট বেশি গেছে। কথা কোন হাসানা নাই? আমরা যে স্বভাব, আমরা কোন সময় খালি ফাঁস হয়ে মারলি।